Welcome বন্ধুরা, যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো দেখো এখানে সকালের ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে বাপের বাড়ি, ঠিক আছে? বাপের বাড়িতে এই যে আমরা সব একসাথে পিসির মেয়েরা সব খাওয়া দাওয়া করছিলাম, ঠিক আছে? তখন পিসির মেয়েরা ছিল, আমার জেঠু খাইয়েছিল। দিয়ে যাই হোক সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। দিয়ে পিসির মেয়েরা চলে যাওয়ার পর আমার দাদা এলো, পিসির ছেলে, ঠিক আছে?
ইউটিউবে কালকে ভাইরাল হয়ে যাবে।
দুর্গাপুরে থাকে, ওরা এসেছিলো। দেখো ওরা চলে যাওয়ার পর দিয়ে জেঠি আবার পান্তা ভাত মাখছিল, সবাইকে পান্তা ভাত খাওয়াবে বলে আগের দিন পান্তা করা হয়েছিল, ঠিক আছে? দিয়ে জোর করে দাদাকে একটু খাওয়ানো হয়েছিল, যেহেতু দাদার পছন্দ ছিল, সে বড় জেঠি আবার লুচি তরকারি খাইয়ে দিয়েছিল। দাদার ইচ্ছা ছিল বলে মাকে বলে রেখেছিলো যেন পান্তা ভাত করে রাখে।
ম্যাডামকে একটু তুলি তো,
তো আগের দিন পান্তা ভাত করে রেখে বড় জেঠি খুব সুন্দর করে মেখেছিল ডালের বড়া আর হচ্ছে আলু ভাজা।
মেরে দেবো। দেখ, দাঁড়া না,
মা আলু ভেজেছিলো আর জেঠি ডালের বড়া করেছিল।
আর মারবো
দিয়ে একসাথে আমরা জমিয়ে খেলাম। সত্যি বাপের বাড়িতে কটা দিন আমি ছিলাম, খুব আনন্দ করেছি, খুব ভালো লেগেছিলো। এদিক ওদিক ঘোরা, মানে প্রচুর ঘোরাও হয়েছে, খুবই মজা হয়েছে কদিন, ঠিক আছে? দেখো খুব তড়িজোর করে মাখছে পান্তা ভাতটা, ঠিক আছে?
একবার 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 শ্রদ্ধাকে তুলে নিয়ে এসেছি।
দিয়ে যে দাদা আজকে বাড়ি চলে যাবে, তো যাই হোক এখন হংসেশ্বরী মন্দির যাবে, তো এসছে পান্তা ভাত খাওয়ার জন্য ডাকা হয়েছে দাদাকে।
তোমাদের জন্যই করা হয়েছিল, তোমরা ওই ঘরে খেলে তাই।
দাদা আসামে থাকে, ঠিক আছে? দিয়ে এসছে, যাই হোক বলছে খাবো না, লুচি তরকারি খেয়ে এসছে, কিন্তু আবার একটু জোর করে খাওয়ানো হলো, বলছে তোমার জন্যই করা হয়েছে, এটা হচ্ছে বৌদি পাশে, ঠিক আছে?
না, তোমার ভিডিও হচ্ছে কালকে ইউটিউবে ভাইরাল, কালকে ইউটিউবে ভাইরাল।
দিয়ে দেখো জোর করে খাওয়ানো হবে। দিয়ে এই যে লুচি তরকারি আমার মেয়েকে আমার জেঠি দিয়ে গেছে, আর আমি খাওয়াচ্ছি, ও খাবো না খাবো না করছে, ও যাবে ওদের সাথে। তো যাই হোক আবার পরে সন্ধ্যাবেলা আমি চলে এলাম দাদার দোকানে। এটা হচ্ছে আমাদের অনুদি, খুব কাছে, আর এটা দাদা, সবাই তো চেনো। আর এই যে আমার হাজব্যান্ড কর্তা বসে রয়েছে।
কালকের ভিডিওটা দেখে নেবে।
তো খুব মজা করেই কাটলো। দিয়ে দাদার দোকান থেকে এসে চলে গেলাম আমি আবার একটু বেরিয়েছিলাম কাকিমার বাড়ি, যেখানে আমি আমার ছাত্রকে পড়াতাম।
চায়ের কাপ করে ফেলে দিয়েছো।
সেখানে দেখো কাকিমা তড়িজুত করে চা বিস্কুট দিচ্ছে। আমার মেয়ে ঢাকা নিয়ে নিয়েছে, যেহেতু এসি চালিয়ে দিয়েছে কাকিমা, ঠিক আছে?
এগুলো সব
দেখো চা নিয়ে এসছে, আর কাকিমা চপ মুড়ি দিল ফার্স্টে, তারপরে চা দিয়েছে, ঠিক আছে?
তুলেছি, এবার তুমি খাও, তুমি খাও।
দিয়ে আমরা সব নিচে বসে, মেয়ে বদমাশি করছিলো, নিচে বসে খা। দিয়ে সবাইকে চা মুড়ি দিলে। আমার ছাত্র খাটে বসে আছে, তো আমাকে দেখেই আগে প্রণাম করলো। আমার মেয়ে টিভি চলছে বলে নাচতে শুরু করে দিয়েছে। বললাম না সত্যি খুব মজা করে। আর আমাকে ওখানে সবাই খুব ভালোবাসে, যখনই যাই আমাকে খুব আপ্যায়ন করে। দেখো এই ওরা এসি নতুন লাগিয়েছে, আমি গেছি আর চালিয়ে দিয়েছি। তখন ঠান্ডা ঠান্ডা বৃষ্টি ওয়েদার ছিল, আমি বললাম চালাতে হবে না, বলছে যে না না চলুক। আমার মেয়ে তো আনন্দে খুব নাচছে। যখনই যাই কাকিমার বাড়ি আমি যাই, কাকিমা আমার বিয়ের সময় আইবুড়ো ভাতও আমাকে খাইয়েছিল। আর আমার ছাত্র আমাকে খুব ভালোবাসে, যখনই দেখেছি দিদিমণি এসছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।